ও রে, মালটা দেখতে কি লাগছে রে। এই যুবতীর সাথে যদি আমি প্রেম করতে পারি তাহলে আমার জীবনটাই বদলে যাবে। আর মেয়েটাও তো দেখতে সুন্দর আছে। আজ বাড়ি যাই, কাল দেখাবে। কাল ঠিক আমি এই জায়গায় দাঁড়াবো। ওই তো মেয়েটা আসছে, আজ আমি ওকে প্রপোজ করব। যেদিন তোমাকে আমি প্রথম দেখেছি, প্রথম দেখাতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার সাথে প্রেম করতে চাই, তুমি কি রাজি? এ কি, আমার মতো একটা হ্যান্ডসাম ছেলেকে পাত্তাই দিল না। কি আর করবো, আমার কপালে প্রেমই নেই। মেয়েটি কিছু না বলে সেখান থেকে চলে যায়, কারণ সে বিবাহিত। সে এই ঘটনাটা তাদের মসজিদের ইমামের সাথে বলে। তারপর কি হলো, মসজিদের ইমাম কি
আপনি জানেন আজকে আমার সাথে কি হয়েছে?
শান্ত আমার সঙ্গে ভালোভাবে খুলে বলো কি হয়েছে তোমার সঙ্গে।
আজ আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম, একটা ছেলে আমাকে দেখে প্রপোজ করলো এবং বিয়ে করার প্রস্তাব দিল।
তুমি ওই যুবকের কাছে চলে যাও, তুমি ওকে গিয়ে বলবে যে একচল্লিশ দিন জামাতের সহিত নামাজ পড়তে হবে, তাহলে তুমি যেটা বলবে সেটা আমি শুনবো। তুমি ওই যুবককে গিয়ে এই কথাটা বলবে, যাও।
তুমি যদি একচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত ইমানদারের সহিত নামাজ পড়তে পারো, তাহলে তুমি যা বলবে আমি তাই করব।
তুমি যেটা বললে আমি তাই করব। তাহলে আজ আসি।
এই কদিন তো দেখছি ওই যুবকটা একক তো নামাজ কাজা করছিল। তুমি ওই যুবকের কাছে চলে যাও, একচল্লিশ দিন পার হয়েছে, দেখো যুবকটা কী বলে তোমাকে।
হে যুবক, তুমি বলো, এই কদিন তো দেখছি যে তুমি এক ওয়াক্ত নামাজ কাজা করছো না, আজ তো একচল্লিশ দিন পূর্ণ হলো। তুমি বলো তুমি কি চাও, আমি তুমি যেটা বলবে আমি সেটা করব।
হে মহিলা, তুমি এখন এখান থেকে চলে যাও। তুমি একজন পর স্ত্রী, তুমি একজন পর মহিলা। আমি যেদিন থেকে নামাজ পড়া ধরেছি সেদিন থেকে আল্লাহ ও তার রসুলকে ভালোবাসতে শিখেছি। তাই এখন আমি দুনিয়ার কোনো নারীকে ভালোবাসি না, আমি স্বয়ং আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি। তুমি এখন এখান থেকে চলে যাও। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কোনো দিন খারাপ কাজের আদেশ দেয় না। নামাজ সবসময় সর্বদা ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে চলে। তাই আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। তাহলে ওই যুবকের মতো আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবাসতে শিখব। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক।